এটা তো আপনার ডাক নাম আদো নামটা বলবেন ছোট লোক এই যে ম্যাডাম নেমে তো যাচ্ছেন নামটা বলবেন

এই যে ম্যাডাম নিমতো যাচ্ছে নামটা বলবেন অসভ্য এটা তো আপনার ডাকনাম ভালো নামটা বলবেন ছোট লোক বাহ সুন্দর নাম তো বাড়ি কোথায় নিমতলা বাহ বাবা খুব ভালো জায়গা কবে মারা গেলেন কেন আপনার স্থাত্রের আগের দিন উহ ভালো দিনে মারা গেছেন